আসসালামু আলাইকুম, Bithi Bites থেকে শারমিন বলছি। আবার নতুন করে পুরনো একটা রেসিপি নিয়ে আসলাম। এর আগে একবার লেজ ভর্তা করেছিলাম মাওয়া হাটের, আবার নতুন করে নিয়ে আসলাম। আজকে খুব খেতে ইচ্ছে করছিল, যার কারণে কিছু লেজ ছিল ফ্রিজে, ভাবলাম ওগুলো দিয়েই নতুন করে আবার রেসিপিটি দেখিয়ে দিই আপনাদের জন্য। আমি সবগুলো সুন্দর করে গরম তেলে একদম মচমচা করে ভেজে নিয়েছি। এরপর এখন আমি সুন্দর করে আবার সেগুলোকে একদম ছাড়িয়ে নিচ্ছি।
ভালো করে ইলিশ মাছগুলোকে বেছে নিতে হবে যাতে কাটা না থাকে। যেহেতু লেজের অংশ তাই কাটার পরিমাণটা একটু বেশি, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি একটু ভালো করে বেছে দিচ্ছি। বাছা হয়ে গেছে, এখন আমি ভর্তাটা রেডি করব। প্রথমে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু পাতলা পাতলা করে কাটতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। মরিচ বাটাটা প্রথম করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। লবণ দিয়ে একটুখানি আমি শুকনো মরিচটাকে ভালো করে মথে নিচ্ছি। এরপরে এবার আমি আর একটু লবণ নিব। ভালো করে মেখে নিতে হবে। আমি একটু লেবু দিয়ে নিচ্ছি এটার মধ্যে, বেশি করে লেবুটা দিলে একটু খেতে মজা লাগে। এরপর আমি যে মাছটা ভেজেছিলাম তেল দিয়ে, সেই তেলটা দিয়ে অল্প দিব গরম তেল, এর সাথে একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাছের যে ভাজা তেলটা ওইটা গরম গরম দিতে পারলে ভালো, আমি দিয়েছি অল্প করে। ভালো করে মেখে নিয়ে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা একটু বেশি করে দিব। এখন আমি ভালো করে একটু মেখে নিচ্ছি একদম, যাতে মাছের আর পেঁয়াজ ধনিয়া পাতা খুব সুন্দর করে মিশে যায়। এই তো আমার হয়ে গেল লেজ ভর্তা। এখন আমি এটা পরিবেশন করব। তো সুন্দর একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে আমি সবটুক নিলাম না, এইটুকু আমি নিয়ে নিলাম সুন্দর করে ডেকোরেশনের জন্য। আর এই যে রয়ে গেল পাটায় ভাত দিয়ে সুন্দর করে মেখে খাবো।
গরম ভাতের সাথে এটা মেখে খেতে যে কি মজা, যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। যাই হোক, আমার ভর্তা বানানো শেষ হয়ে গেল। আপনারাও খাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটি ফলো করবেন। আর এই যে দেখেন গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে কি মজা খেতে। আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।